তুই জানিস রাহাত, এই শহরটা আমাকে কেমন করে পাল্টে দিয়েছে?
কি এমন পাল্টে দিল? এখনও তো তুই সেই পুরনো পাগলটাই আছিস।
না রে ভাই, ভিতরটা আর আগের মতো নেই। তুই চলে যাবার পর সবকিছু ফাঁকা ফাঁকা লাগত।
তাই নাকি? আমি ভাবতাম তুই তো খুব ব্যস্ত, তাই বন্ধুর দরকার নেই আর।
এইটা ঠিক না। তুই ছিলি বলেই আমি এতটা স্বাভাবিক থাকতে পারতাম। তোর সেই বাজে জোকস, হঠাৎ মাঝরাতে ফোন, বারবার ভুল রাস্তা দেখানো, সব মিস করি।
আমি কিন্তু তোকে খুব মিস করেছি রে। বিদেশের দিন কেমন যায় জানিস না, হাজারো লোকের ভিড়েও আমি একা।
আমরা কেন এমন হই বলতো? সময় থাকলে মূল্য দেই না, আর হারালে আফসোস করি।
মানুষ এমনই রে ভাই, ভালোবাসা বুঝতে সময় লাগে, কিন্তু বুঝে গেলে তখন অনেক দেরি হয়ে যায়।
তুই এখন আবার চলে যাবি, তাই না?
হ্যাঁ, আগামীকাল ভোরের ফ্লাইট। মা বলল, এবার আর বেশি দেরি করিস না। চোখে জল নিয়ে বিদায় নিতে নারাজ।
তাহলে আজকেই শেষবারের মতো একসাথে রাত কাটাবো।
চ, আজ আবার সেই পুরনো ব্রিজের পাশে বসি, যেখানে আমরা প্রথম কবিতা লিখেছিলাম।
মনে আছে তোর, আমি বলেছিলাম বন্ধুত্ব মানে একটা চুপচাপ হাত ধরা, যেখানে শব্দ নয়, নীরবতাই সব বলে দেয়। এখনো মনে আছে।
আর তখন তুই বলেছিলি,
তুই থাকলে আমি থাকি, তুই না থাকলে আমি শুধু একটা ছায়া।
তুই থাক রাহাত, চিঠির মতো হলেও থাক। আমি অপেক্ষা করব, বারবার পড়ব, মুছে ফেলব, আবার লিখব।
আমি থাকব, হয়তো শরীরে না, কিন্তু তোর প্রতিটা চায়ের কাপের ভাপে, প্রতিটা রাতের নিঃশব্দতায় আমি থাকব।
চা, সময় বেশি নেই, শেষবারের মতো চল আবার হারিয়ে যাই ছেলেবেলার গল্পে।
চল, এই স্মৃতি নিয়ে বেঁচে থাকব। তুই যতদিন এখানে থাকিস, আমি তোর ভেতরেই থাকব।